আমরা সকল দুনিয়ার সফরে আছি। এই দুনিয়ার সফরে আল্লাহর রাস্তা যেন রঙিন করতাম পারি, এই দুনিয়ার সফর আমরার লাগি যথার্থ অইব। আল্লাহর বান্দা দীর্ঘদিন সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছলা, 18 বছর মেম্বার আছলা, নিঃসন্দেহে।
সম্মানিত অধ্যক্ষ জনাব মহোদয় জনাব আতাউর রহমান, ওনাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানা। সম্মানিত উপস্থিতি, আমরা লুৎফুর ভাইর জানাজা আইছি, আমরা এমসি স্কুলে পড়ি কালো তখন দেখতে চাইতে জানি, আমরা যখন ছাত্র তখন থাকি সামাজিক কাজে জড়িত ছিলেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত সমাজের বিভিন্ন কাজ করে গেছেন। জীবে প্রেম করে যেজন সেজন সেবেছে আল্লাহ। সুতরাং মানুষের সেবা করে গেছেন। সেবা করতে গিয়ে হয়তো অনেক ত্রুটি থাকতে পারে, কাউকে আঘাত দিতে পারে।
তিনি সম্পর্কে আমার ভাই এবং এই ইউনিয়নের তিন তিনবার নির্বাচিত সদস্য ছিলেন।
মুরব্বী, রাজনৈতিক ব্যক্তিত্ব, সকল ক্ষেত্রে যার অবদান আছে। তিনি মসজিদের লগে সম্পৃক্ত আছলা, ঈদগার লগে সম্পৃক্ত আছলা, বিভিন্ন দ্বীনি কাজে সম্পৃক্ত আছলা, ওয়াজ মাহফিল সহ দারুল কেরাত সহ অনেক তান অবদান আছে। আমরা দোয়া করি আল্লাহ তান সমস্ত নেক কামরে কবুল করতা, আমরা আল্লাহুম্মা আমিন।
ভুল ত্রুটি করে থাকলে আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে ক্ষমা করে দেন। এখন থেকে শুরু করে দীর্ঘ আখিরাতের একটি সফর শুরু হয়েছে।
আর আছলা এবং পিডিপি লুৎফুর ভাই হিসাবে আমরা চিনতাম। তো আজকে তার দুনিয়াবি জীবন শেষ হয়ে গেছে।
একজন পরিচিত মানুষ, আমার এই স্বল্প সময় আমার সুযোগ হয়েছে লুৎফুর ভাইর লগে বিভিন্ন পর্যায়ে চলাফেরা করার। আমার এই চলাফেরার জীবনে আমি লুৎফুর ভাইরে একজন সুন্দর এবং ভালো মনের মানুষ হিসাবে দেখছি।
করার জন্য সমবেত হয়েছে। তিনি জনাব লুৎফুর রহমান, কুলাউড়া কালের কণ্ঠ প্রতিনিধি, জনাব মাহফুজ শাকিলের পিতা।
দীর্ঘদিন এই এলাকার করেছেন সাংবাদিক মাহফুজ শাকিলের পিতার মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম। প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা আমাদের সবাইকে বিদায় নিতে হবে, এটাই স্বাভাবিক। লুৎফুর ভাইয়ের সাথে
লুৎফুর ভাই আমার বড় ভাই, মেম্বারি করছি একলগে। তাইন আমরার বাগাজুড়া জামে মসজিদর দীর্ঘদিন থাকিয়া উন্নয়নমূলক কর্মকাণ্ডে বলিষ্ঠ পদক্ষেপ আছে।
থেকে আগত সবেও জানরা আমার আব্বা দীর্ঘদিন রাজনীতির লগে জড়িত আছলা, সামাজিক এবং কুলাউড়া সদর ইউনিয়নর 16-17 বছর মেম্বার আছলা এবং বিশেষ করি এই এলাকারও সন্তান তাইন। জন্ম অইছে, বড় অইছইন, সময়ের তালে তালে বিভিন্ন মানুষের চলাফেরা করছেন। এখানে অনেক উপস্থিত আছেন আমার আব্বার লগর, অনেক আছেন ছোট বড় সব মিলাইয়া। সর্বোপরি ওটাও কথা যে এই এলাকাত বেশি চলাফেরা করছেন। মানুষ মাত্রই ভুল হয়। আমার আব্বা জীবনে চলার পথে শুরু থেকে লইয়া আজকের শেষ মুহূর্ত পর্যন্ত যদি আপনারা উপস্থিত এবং এলাকাবাসীর যারা আছেন, বিশেষ করে বাজারও যারা চলাফেরা করছেন, কেউর লগে যদি কথায় বার্তায় জানিয়া অজান্তে যদি কোনো ধরনের আপনারা মনক বিন্দু পরিমাণ কষ্ট হইয়া থাকেন বা কোনো ভুল ত্রুটি করিয়া থাকেন, আল্লাহর বাস্তে আপনারা আমার আব্বারে মাফ করবা। আমরা পরিবারের পক্ষ থেকে, আমরা ভাই পক্ষ থাকি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আর আজকের এই জনস্রোত প্রমাণ করে নিশ্চয়ই আমার আব্বা ভালো আসলা। আপনারা কিতা করেন, আমার আব্বা ভালো আসলা? আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুক্রিয়া।
পূর্বে ইউপি সদস্য ছিলেন, আজকে ওনার এই ইউপি ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ওনার জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান আসীন করেন।
জানা যায় আপনারা যারা কুলাউড়া উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন, বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃত্ব যারা এসেছেন, সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন আমার আব্বা 2013 সালে প্রথমে ব্রেন স্ট্রোক করেছিলেন, পরবর্তীতে ধারাবাহিক ওনার চিকিৎসা চলে আসছে। গত 2-2.5 মাস থেকে তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছেন না। আমরা সিলেট ইবনে সিনায় তিনি 8 দিন ছিলেন, এরপরে ঢাকায় গিয়েছি। যিনি গতকালকে যখন 12টা 58 মিনিটে আব্বা যখন মারা যান, আগের দিনে আমি কুলাউড়ায় ডাক্তার দেখতে এসেছি, ডাক্তারের গাইডলাইনে চিকিৎসা চলতেছে, কিন্তু গতকালকে তিনি আব্বা ইন্তেকাল করেছেন। আমরা 6 ভাই 3 বোন এবং আমার 2 ভাই বাইরে রয়েছেন, আসার কথা ছিল, হয়তো কালকে আমার বড় ভাই আসবেন, আর মেজো ভাই এসেছেন আজকে, কালকে টিকিট করে। আমার আব্বা দীর্ঘদিন এই জনপদে থাকার সুবাদে বিভিন্ন এলাকায়, আগে জুড়ি এবং কুলাউড়া সহ একটি উপজেলা ছিল, 13টি ইউনিয়নে আপনারা জানেন মেম্বার কল্যাণ পরিষদের সাবেক সভাপতি ছিলেন। সাংবাদিকতার পেশায় যখনই যে প্রান্তে গিয়েছি, যখন আমার বাবার পরিচয় দিয়েছি, প্রতিটি এলাকার মানুষ অত্যন্ত স্নেহের সহিত, সম্মানের সহিত আমাদের গ্রহণ করেছে। আমি আপনাদের কাছে ওনার পরিবারের চতুর্থ ছেলে হিসেবে আমি যে দাবি জানাচ্ছি, যদি আমার আব্বা চলাফেরার পথে যদি কারোর সাথে কোনো কটু কথা বলে থাকেন বা কারোর সাথে যদি কোনো লেনদেন থাকে, লেনদেনের বিষয়ে আপনারা থাকতেই পারে মানুষের চলাফেরার পথে, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চাচা এখানে আছেন, আপনারা জানেন আমার বাবা এবং চাচা সহ আমরা 9 জন, তার মধ্যে 3 জন, আমার 2 জন চাচা মারা গেছেন, আর কালকে আমার আব্বা, 6 জন এখন জীবিত আছেন। তো সব মিলিয়ে আপনারা যোগাযোগ করে আমরা ঋণ পরিশোধ করার চেষ্টা করবো। এবং আমার আব্বা এই চলার পথে যদি কাকে যদি মনে কষ্ট দিয়ে থাকেন, আপনারা আল্লাহর ওয়াস্তে আমি পরিবারের সন্তান হিসাবে আপনাদের কাছে করজোরে মিনতি করছি, আমার আব্বাকে আপনারা মাফ করে দিবেন। এবং আমার আব্বা মানুষ হিসাবে কেমন ছিলেন আপনারা একটু, আর আগামী বৃহস্পতিবার আমাদের
আপনি কবুল ফরমাও, যা ভুল ভ্রান্তি হইছে আপনার গফফার নামর উসিলায় মাফ করি দেও। সহিটুকু কবুল করিয়া সওয়াবর হাদিয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক পৌঁছাই দেও। রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দার লাগি আমরা ভিক্ষা চাই, তোমার বান্দারে মাফ করি দেও। মানুষ হিসাবে ভুল ভ্রান্তি গুনাহ খাতা হইছে, ইয়া আল্লাহ, আপনার গফফার নামর খাতিরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, তোমার বান্দা মসজিদ, মাদ্রাসা, ঈদগার লগে সম্পৃক্ত আছলা, ইয়া আল্লাহ, পবিত্র কালাম পাকর খেদমতর লগে সম্পৃক্ত আছলা, ইয়া আল্লাহ, তোমার বান্দার সমস্ত খেদমতরে কবুল ফরমাও, এর উসিলায় তোমার বান্দারে মাফ করি দেও। কবুল, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।